এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা নারায়ণগঞ্জ থেকে লাইভে এসেছি। এটা হলো নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ এলাকা, ইপিজেড এলাকা। এই যে দেখেন আমরা সবাই ব্যাচেলার। এই যে এক ব্যাচেলার গ্রুপে আছে, সে এখন আছে লাইকি গ্রুপে। এই যে একজন ব্যাচেলার,
আমি হলো এতিম ব্যাচেলর পয়েন্ট গ্রুপের থেকে এসেছি।
কি কি এটা কিতে
ইউটিউবে
এই যে আরেক ব্যাচেলার, এই যে আমি হলাম অসহায় এতিম ছেলে।
ইউটিউবে লাইভ গেছো?
এই যে আরেকজন, এই যে সে এখন ঘুমাচ্ছে। এই দেখেন আমি আপনাদের সবাই দেখেন সবার অবস্থা। এই যে দেখেন সবার ভালো অবস্থা দেখতেই পাচ্ছেন। লক্ষ্য
ইউটিউবে ঢুকবে কেউ তো আহো
নাম্বার 6 না পরে করি রে ভাই।
এই যে Loskor Tailors, এই যে মাত্র লাইভে ঢুকছে।
এসে গেছে।
এই হ্যালো গাইস দেখেন, এই যে এক ভাই,
একটা তো স্যার।
এই যে দেখেন বাইরের পরিবেশ পারবেন। এই জায়গা দিয়ে অনেক চোর ছিনতাই কারী আছে। এই যে সেই
দূরে আছে, অনেক দূরে আছে। হাই নাম্বার ভাই, নাম্বার 6 আছেন ভাই, কেমন আছেন?
এই বাইরে খুব বৃষ্টি হইতাছে দেখেন, বৃষ্টির কমতি নাই।
আমাদের মাঝে এখন একটি কমেন্ট চলে আসছে আমাদের ভাই,
ভালো লাগছে।
আপনাকে অনেক ধন্যবাদ সিফাত রানা ভাই, আপনি আমাদের ভিডিওগুলো করেছেন। এই যে দেখেন আমি অসহায়, চিজ বাড়ি হে মাস্তি মাস্তি হে মাস্তি মাস্তি। এই দেখেন
আমাদের পরে আমি যাই। আমাদের তো যাচ্ছে।
আজকের মতো।